শেষ করে নিল গরুটা, এই আর শেষ করলে কি খাওয়ামু? হ্যাঁ,
That was legitness.
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম বাতিজা, কি খবর?
এই তো কাকা আছি বালা। আমার বিয়ে কালকে বুঝছেন, আব্বা তো আপনার দাওয়াত দিল, আইবার কইছে।
বাতিজা দাও তো যাওন যাবো, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
তোমার অনুষ্ঠানে কিন্তু ডেকসিট বাজাইতাম না, যদি বাজাও তাইলে আমি যাইতাম না।
দাওয়াতে দিবার ছিলাম না, আব্বা খালি কইছে দিকে দাওয়াত দিতে আইছি, কয় বিয়ার মধ্যে গান বাজনা করন যেত না।
ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है? कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।
আয় তোর একটা জায়গা আজকে লয়ে যাবো, এখানের মধ্যে ছাগল কত হইলে বেচবা?
30,000 টাকা।
প্রেগনেন্ট 3 মাসের।
That was legitness. Yeah, it was.
ছাগলের বাট্টা বসে না, এন বাইন্দা দিয়া যায়, স্কুলের সময় হইতেছে না তাই।
क्या देख रहा है? हाँ?
কাহা তুমি কেন কাম করো নাকি?
হরে ভাইস্তা, কাম তো করন লাগে, নাই দেখা মুকি।
কাকা আইও, একটা ছাগল কিনন লাগবো।
ছাগল কিনবি কে লাগি?
ও বাড়ির মধ্যে অনুষ্ঠান আছে তো, আইও, ছাগল কিনন লাগবো ইমার্জেন্সি।
রাখ আইতাছি, রাখ। বাতিজা আয়, তোর একটা জায়গা আজকে লয়ে যাবো, এখানের মধ্যে ছাগল ভালো ভালো পাওয়া যায় বুঝছ, সব রকমের ছাগল পাওয়া যায়। দেখি আজকে তোর লাগে কি ছাগলটা লইতাম পারি। আচ্ছা ঠিক আছে, আসো।
কোনো সমস্যা আছে নাকি?
আরে কোনো সমস্যা নাই, যেন তোর কাজ আছে, কোনো সমস্যা আছে? রে সামনে পাওয়া যায় নেই ছাগল। আট
ছাগলের দাদা।
কিরে
ভাই
ছাগল বেচবেন?
হ ভাই, ব্যস্ত তো আনলাম ভাই বাজারে ভাই। ছাগল তো বেচার লাগি বাজারে নিয়ে এসেছিলাম।
কত হইলে বেচবা?
30,000 টাকা।
3000 টাকা পাইবা ছাগল এটা।
আর এটা নিয়ে চুরি ছাগল হয় ঠিক গেল।
আরে শরীরে লিখিছি কম দামে পাইতেছি বেড়া।
আচ্ছা দেন কত টাকা লইতারেন?
3000 টাকা কইছি, 3000 টাকা। তুমি জানো কেমন আলগাইতার বানে 3000 টাকা তুমি।
এটা কোনো দাম করলেন আপনারা? এই দামে ছাগল কিনতে পারবেন আপনারা?
আর এই ছাগলের মালিক কেডায় এটা তো আমি জানি ভালো হই।
এই ছাগলের মালিক আমি?
আর মিছা কথা বাড়ায় না। আর 1000 টাকা বাড়া দিতেছি, 60,000 টাকা দিমু, ছাগলটা দেলাও দাও ছাগল মিয়া। এ বাতি যা ছাগল ধর। হাট।
আমার ছাগল কই? ভাই, আমার ছাগল নাই। ও ভাই, আমার ছাগল নাই ভাই। ও ভাই, ভাই, ও ছাগল চুরি হয়েছে গা। ভাই, ছাগল চুরি হয়েছে গা, নিয়েছে গা ভাই। ভাই, ছাগল চুরি করে নিয়েছে গা।
বড় ভাই একটা কথা শুনেন, এন থেকে একটা ছাগল একজন লোক নিতে দেখছেন?
भाई साहब ये किस लाइन में आ गए आप?
আমি তো টাকা পাই গেছি, আমি কই দিল কোনো সমস্যা নাই। হ ভাই, একটা পাঞ্জাবি পরা সাদা উইনে আছে, ছাগল লয়ে যাইতাছে ভাই।
বাতিজা ছাগল এটা কেমন হয়েছে তোর?
ও কাকা কইও না।
আই দেই আজকে আমার একদিন হ্যাঁ সপ্তাহ। এ কাকা, কাকা দাঁড়ান দাঁড়ান।
কি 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 সমস্যা?
কাকা ছাগল দুটো আমরা ছাগল।
আরে না, এখন মাত্র কিনে আনছি।
আগে কাকা আমার ছাগল আমার ছোট ভাই এনে দিয়ে গেছে, স্কুল টাইম হয়েছে, ছোট ভাই চলে এসেছিল। ছাগল তো দামদার।
আরে না, ছাগল মাত্র কিনে আনছি, 4000 টাকা।
আমরা ছাগল।
আরে না, কিনে আনছি।
আমার ছাগল, ছাগল বিয়ে আইবো, এটা 3 মাস চলে ছাগল বিয়ে আইবো। তিনটে ছাগল
শোনেন শোনেন শোনেন, আমরা টাকা দা কিনে আনছি, টাকা বাতি দিয়ে দিছে।
কার থেকে কিনে আনছেন? লোক দেখান।
এই মাত্র এই মাত্র মাত্র গেছে দেখেন।
আমার বাড়িতে অনুষ্ঠান আছে, এর লাগে আমি ছাগলটা কিনে আনছি, বুঝছেন? এই কোনো কিনে আনছি।
আরে কাকা আমার ছাগল এটা বিয়ে আইবো, এটা 3 মাসের গাভিন, প্রেগনেন্ট 3 মাসের।
এই শরীফ, এই ভাতিজা কই যাও?
কিও কাকা তুমি এনো?
তোরা শুনলাম যে তোরা কলেজ নাকি রেজাল্ট অনেক ভালো করছে। রে তুই এমনি হাসতাছিস কে রে?
আও কইও না, আমরা কলেজের মধ্যে 700 জন পরীক্ষা দিয়েছি, এর মধ্যে 398 জন পাস করছে, আমরা দুইজন ফেল করছি। এই দুজনের মধ্যে আমি আর আমার গার্লফ্রেন্ডে ফেল করছি।
এটা হাসির কি হইলো? তোরা তো এটা কান্দার উচিত, তোরা ফেল করছস।
আরে তুমি তো জানো না, আমরা ফেল করো নে, আমরা দুইজনের বিয়ার কথা চলতেছে আমরা বাড়ির মধ্যে, এটার লাগে আসতেছি।
আজকে রাস্তা দিয়া মাল পানি এবো বালা, এটা আজকে দুজনে সাটামু। আয় ভাই।
বস আমি ঠিক জায়গায় আইছি, আর মালটা ফিট করবো কেন?
That was legitness. Yeah, it was.
আরে এত বড় মনে হইব কেমনে? হ্যাঁ, আর মশা এত।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন নে?
ওয়ালাইকুম সালাম বাইকনা, কি অবস্থা তোমার? আমরা তো ভুলে গেছো গা, মামা যে আছি। তো মামা কি মনে করে আইলা এতদিন পরে?
That was legitness.
মামা আমায় কি আপনার কিছু কয় নাই?
না বাইকনা, তোমার আম্মাই তো আমার কিছু কইছে না।
মামা আমি তো একটা আরাম প্যাক কিনবো, কিছু ট্যাক্স শর্ট পড়ছে, এটার জন্য আইছিলাম।
বাইকনা এমন সময় আইছো, মামার পকেট একবারে খালি।
Wait a minute.
আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল আব্বাতে নাকি 5 লাখ টাকা ফান্ড আমার দিয়ে দিছে রে।
না না বাতি যা, তোমার আব্বাতে আমি কোনো টিয়া পয়সা বানা নাই বুঝছো, যাও গা যাও গা ভাই যাও গা।
আঙ্কেল আব্বাই জোর করে পাঠাইছে, আপনি ফানা ওই টিয়া নেন
আরে কি যাও, তোমার আব্বাতে কোনো বানা নাই, যাও তুমি।
নেন নেন।
মামা তাহলে তো 5 লাখ টাকা পাইছেন, এবার টাকা আমাকে দেন। তাহলে মামা স্যার একটা ফোনটা কেনার পরও একটা আইফোন কিনতে পারবো। Tata, good bye.
কাজটি মরে গেল গা, এই টাইমে একটা ফল খাইতে পারলাম না। ইরে।
আব্বা আব্বা, আমি আর স্কুলে যাইতাম না।
কেরে রে বাপ?
ম্যাডামে কইছে বালা করে লেখাপড়া করলে বেশি নাম্বার দিব।
এটা খারাপ কি কইছে? এটা তো ভালোই কইছে।
আমি ম্যাডামের নাম্বারটা কি করবো, আমার গার্লফ্রেন্ড আছে। বাবা আমার ভবিষ্যৎ কই দেন।
এই বন্ধু আমার শেয়ারে কিছু তো তো হিডি হিডি।
কালকে বিকালে যে তুলছ তে ছবিটি।
আরে হিডি হিডি
হিডি কোনটি?
হিডি হিডি।
ও আচ্ছা বুঝছি, সায়ারা মুভি লাগবো।
আরে না ভালো চালো কিছু বোঝা। এই সারা রাত দেখতে আমি কইছি হ্যাঁ আমার দেয় নাই, কইছি বিড়ি দিত আমার, হ্যাঁ এটা দিয়েছে আমার, হ্যাঁ সাইয়ারা মুভি দেখে।
ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है? कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन। That was legitness. Yeah, it was.
Okay. এই যে আব্বা, এত বড় দালান গোটা, এতগুলো সয় সম্পত্তি তুমি কেমনে পাইছো?
আরে ফুট, রিয়া ছিল আমার বড় আব্বার, আমার বড় আব্বার তে পাইছে আমার দাদায়, আমার দাদার তে পাইছে আমার বাপে, আমার বাপের তে পাইছে আমি। আমি যখন মরে যাবো গা তারপরে তুই পাবি, বুঝছ?
হ্যাঁ বন্ধু, আব্বার সয় সম্পত্তি সব আমার হয়ে গেছে। একটা 70 Pro Max আর একটা জিক্সার বাইক অর্ডার দি।
কিরে তুই ওটা মেরা কি করস?
আমি তো ভাবতাছি এনে তো চারজন পানিত পড়ে মরে আছে গা, মানে এরা কি ভূত হয়ে গেছে গা নাকি?
আসলে তো এন যে তিনজন ফইরা মারা গেছে, এটা কি আসলে ভূত হয়ে গেছে গা? বিষয়টা খুব চিন্তা।
ভাতিজা, তুমি মানে কার লগে কথা কও?
আমি জানো শরীফের লগে কথা কইতেছি।